ফের এস আই আর হিয়ারিংয়ের নোটিশকে কেন্দ্র করে আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠল মুর্শিদাবাদে। বড়ইয়া ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের সদস্য জাহাঙ্গীর শেখের অকাল মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বড়ইয়া জুড়ে। মৃত জাহাঙ্গীর শেখ বড়ইয়া ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের মুকামপাড়া এলাকার বাসিন্দা। অভিযোগ, এস আই আর হিয়ারিংয়ের নোটিশ পাওয়ার পর থেকেই তিনি প্রবল মানসিক চাপে ভুগছিলেন।
দুটো বাচ্চা বড় পায়ে হেঁটে আসো, ফেলে দেবো শালাকে। ফাঁসি আমরাই দিয়ে দেবো যদি ও পায়ে হেঁটে আসো।
সকাল তখন ছটা দশ বাজছে। আমার সাথে প্রথম কথা হলো যে চাচা জাহাঙ্গীরের যে ছেলেটা মারা গেছে মেম্বার এবং বিএলও টু, আমার সাথে কথা হলো চাচা আবার আজকে এসা নাম আসছে, আবার তেইশটা নাম আসছে, আমার নাম তো দু হাজার দুই নাম থাকাকালীনও আবার এসআই নাম আসছে।
কার কথা হলো? আপনার সাথে কার কথা হয়েছিল?
এই চিন্তা খুবই টেনশনে ছিল। এবং ছটা দশে যখন ওকে নিয়ে গেল পাঁচটা হাসপাতাল নিয়ে গেল, হাসপাতাল থেকে কান্দি নিয়ে গেল, কান্দিতে আমি ছিলাম। যাওয়ার পরে কান্দি থেকে বললো রোগীর অবস্থা খুব খারাপ, আপনি বহরমপুরে যান। আমাদের লোকরা বললো বহরমপুরে যাবো না, আমরা বর্ধমান যাবো। দিয়ে তারপরে এই না বর্ধমান নিয়ে চলে গেল।
বর্ধমানে নার্সিংহোম।
বর্ধমান যাওয়ার পর এই পাঁচটা দশে মারা গেছে। খুব
মানে কিভাবে মারা গেল সে বর্ধমানে?
এই তো ডাক্তার দেখছিল, ডাক্তার দেখতে দেখতে মারা গেল।
স্ট্রোক, ওই স্ট্রোকটা কি নাম বললো জানো?
স্ট্রোক, ডাক্তার বলে স্ট্রোক, বুঝলা?
স্ট্রোকটা
বলে একটা এস আই আর এর প্রেশার ছিল ওর মাথার উপর।
এসআরের এসআরের
হ্যাঁ, এসআর প্রেশার
প্রচন্ড প্রচন্ড প্রেশার ছিল
প্রচণ্ড চাপ ছিল, আর এসআরের চাপ
প্রচন্ড ছিল।
এবং ওদের ফ্যামিলির কারোরই নাম ছিল না, হ্যাঁ, সবারই নাম করে
এবং দু হাজার দুইয়ের নাম থাকাকালীনও আবার নাম আছে। এই যে চিন্তা, দু হাজার দুইয়ের নাম আছে, এর দায়ী হচ্ছে কমিশন, পুরা দায়ী কমিশন।
বিশাল একটা চিন্তা। নির্বাচন কমিশনার।
আজকে আমার ভাই মারা গেল, এই দায়ী কমিশন ছাড়া কেউ নাই।
হ্যাঁ।
আমি বলবো কমিশন দায়ী আজকে, এই বিজেপির কমিশন দালাল, ওই দালালের জন্য আজ ভাই ভাই মারা গেল আজকে। আমি নিজে হাতে চাপিয়ে দিলাম এতে কান্দিতে হাসপাতালে, এই মরা খবর যা চাইছিল আমাদের, বুঝতে পারলেন? এই দায়ী হচ্ছে কমিশন দায়ী।
আমরা চাই যে কমিশনের ফাঁসি হোক, ওই কমিশনের ফাঁসি হোক।
ফাঁসি হোক, নির্বাচন কমিশনের ফাঁসি হোক।
আমরা চাই নির্বাচন কমিশনের ফাঁসি হোক। আজ ছেলের বয়স হয়েছে চল্লিশ বছর, ইয়াং ছেলে, কোনো অসুখ নাই বিসুখ নাই, এশিয়ানের জন্য মারা গেল।
উনি নিজেই মেম্বার ছিলেন, এই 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 অষ্টআশি বুথের মেম্বারের মেম্বার ছিলেন।
এসে এই এলাকার মেম্বার আবার বিএলও টু, বুঝতে পারলেন, এর জন্য মারা গেল। এর বিচার চাই আমরা, বুঝতে পারলেন, বিচার চাই আমরা, ফাঁসি চাই, কমিশনের ফাঁসি চাই।
উনি চাপ সহ্য করতে পারেননি।
আমি এই বলে।